হুজুর আমি গাঞ্জা খাই, আজকে থেকে নিয়ত করছি আর খাইতাম না, এমন একটা ছেলে হাত তোলেন। কেডা কেডা এটা?
হুজুর আমি গাঞ্জা খাই, এই কথাটা নিয়ে তাহেরি হুজুরকে কতজনে যে কতভাবে ট্রল করলো। একজন গাঞ্জাখোর ব্যক্তি তাহেরি হুজুরের হাতে ওয়াদা করছে সে আর জীবনেও গাঞ্জা খাবে না, কিন্তু তারা পুরা ভিডিওটা না দেখে সামান্য একটু ভিডিও নিয়ে লাফালাফি করতেছে। চলেন আমরা দেখি আজকে পুরা ভিডিওটা কি করছিল সে।
হুজুর আমি গাঞ্জা খাই, আজকে থেকে নিয়ত করছি আর খাইতাম না, এমন একটা ছেলে হাত তোলেন। কেডা কেডা এটা? মানে গাঞ্জা খাইতো আর খাইতো না। কই এটা কই দি আইন এদিকে এদিকে। না না, এই ছেলেটা শ্রেষ্ঠ, এই লোকটা শ্রেষ্ঠ সন্তান, কথা কোন ঠিক কিনা? এদিকে আয়, এদিকে দূরে। না না না, দরকার আছে। হ্যাঁ ওই ঠিক আছে, সত্য কথা কইছে, হ্যাঁ শ্রেষ্ঠ সন্তান, কথা কোন ঠিক না? শাহিন নি রে, এই শাহিন এদিকে মারহাবা কর। এই ছেলেটা, এই লোকটা শাহিন নামে সে নেশা করত, আজকে হাজার হাজার মানুষের সামনে মিরপুর পশ্চিম রূপ শঙ্করের মাহফিল ধন্য। আয় এদিকে। সে গাঞ্জা খাইতো, নেশা করতো, আজকে হাজার মানুষের সামনে জান সে সত্য কথা বলছে, সে স্বীকার করছে, আল্লাহ তার মাফ করে দেন, আমিন কন। আয় এদিকে, এদিকে। একটু দোয়া করে দিয়ে এদিকে। নারে তাকবীর।
একশো টাকা দিত।
মাসলাকে আলা হযরত আহলে সুন্নাত ওয়াল জামাত। শাহিন সে নেশা করত, শাহিন আজকে হাজার মানুষের সামনে কইছে যে আমি আর নেশা করতাম না। আমরা কি শাহিনের লাগি অভিশাপ দিব না দোয়া করব? সে হাজার মানুষের সামনে আজকে নিয়ত করছে তো আর খাইতো না। আল্লাহ যেন তারে সৎ পথে পরিচালনা, সৎ পথে আনেন এবং মৃত্যুর আগ পর্যন্ত সে যেন এই নেশার থেকে বাচ্চা থাকতে পারে, আমিন কর। এই পুরানা হাজার মানুষের সামনে হারিয়ে গেছে গা, আমি নিশ্চিত করে দিয়া যায়।
অনেক বড় তিয়ার।
পাঞ্জাবি লেগে আমিন কর, আমিন। এখন এই শাহিনে, এই শুনেন।
এই শাহিনে নেশা করতো, হাজার মানুষের সামনে ওয়াদা করছে আর নেশা করবে তাইলে এই শাহিনের প্রতি ভালোবাসা কি আমরা বাড়ছে না কমছে?
না। বাড়ছে।
এই ভালোবাসা সিক্ত হয়ে এক আরেক পাগলা, সে তার পাঞ্জাবির জন্য পাঞ্জাবির জন্য সে দিছে দুই হাজার টাকা। ভাই নাম কি?
মারহাবা।
সাহেব আলী। সাহেব আলী দিছে দুই হাজার টাকা তার পাঞ্জাবি বানাবার লাগি। দাও, দে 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 দে। মারহাবা জোরে কর। এই তোমার আব্বা আম্মা আছে? তোমার আব্বা আম্মা আছে? দেখ রে বাবা, নাম কি? সাহেব আলী দিছে দুই হাজার টাকা তার পাঞ্জাবি বানাবার লাগি। সামনে তুমি পাঞ্জাবি বানাইবা, ঠিক আছে তো? তুমি তোমার আব্বা আম্মা আছে? আসেনি? তোমার আব্বা আম্মার সাথে যায় আজকে যায় খাওয়া যায় কবে মা, ও মা ভুল করছি মা, তোমার অনেক জ্বালাইছি, আর তোমার কষ্ট দিতাম না, তুমি আমার লাগে দোয়া করো। আজকে হাজার মানুষের সামনে আমি বলছি নেশা করতাম না, প্রত্যেকটা মানুষ মনের ভিতরে ঈদ লেগে গেছে, আর তোমার ভাই ধরলাম আর নেশা করতাম না। আল্লাহর কাছে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, রোজাগুলো রাখবা এবং মা বাপরে কখনো কষ্ট দিবা না, ঠিক আছে? তোমার মার জন্য, তোমার তো দিছি এটা, তোমার আম্মার জন্য কিছু হাদিয়া লইয়া যাবা আমার পক্ষ থেকে, ঠিক না? হ্যাঁ, বরকতের জন্য না, তুমি আমার থেকে নিয়ে যাবা দুই হাজার টাকা। মারহাবা জোরে কও। এটা নিয়ে তোমার আম্মার শাড়ি, তোমার আব্বার
মারহাবা।
ইনশাআল্লাহ। তার তোমার হ্যাঁ এই দিকে দেন, চাকরি করছে দেন। আরেক ভাই দিছে তোমার বাপ মার জন্য দুই হাজার টাকা। নামটা কি? দেন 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 দেন। সাজিদ ভাই দিছে, দেন দেন দেন। সাজিদ ভাই দিছে, সাজিদ ভাই দিছে দুই হাজার টাকা। মারহাবা। এই এই শাহিন নাকি সাজিদ ভাই না চাকরি করতো, সে ও দিয়ে দিছে দুই হাজার টাকা। শাহিন ভালোবাসা পাইছ তুই? দেখ দুনিয়ার মানুষ কত দয়াল, দেখ কত মায়া। নেশা করলে কেউ ভালোবাসে না, আরে নেশা করলে কেউ ভালোবাসে না। আজকে নেশার দিকে ছেলেটা ফিরাইছে, মানুষ পাগল হয়ে গেছে তার জন্য। আল্লাহ যেন প্রত্যেকটা মানুষকে নেশা থেকে হেফাজত করে, আমিন কন। আল্লাহ শাহিনকে হেফাজত করুক, আমিন। দেখেন চোখের পানি তার সলসল করতেছে। ভালোবাসা পাইছ তুই শাহিন? পাইছ তো? বয় এনে বয়, এনে বয়, দোয়া করে যাবে না বল। আল্লাহ যেন না শোনা দোকানে সালাম লাগবে না। বউ এনে বস, শাহিন এনে বসো, শাহিন এখানে বসো, বসো এনে বসো। আল্লাহ যেন কবুল করে, আমিন কন।